নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পাহাড়ি পথের সন্ধানে YouTube চ্যানেল। আজ আমরা এসেছি মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ড অঞ্চলের এক ঐতিহাসিক শহর ওরছাতে। ওরছা শুধু দুর্গ ও প্রাচীন মন্দিরের জন্যই নয়, বরং এক রহস্যময় গাছের জন্যও বিখ্যাত। এই গাছের নাম হচ্ছে কল্পবৃক্ষ। একটি এমন গাছ যার নিচে করা প্রার্থনা ও মনোবাসনা নাকি সত্যিই পূর্ণ হয়। এই বিশাল বৃক্ষটির বয়স প্রায় পাঁচশো বছর, উচ্চতা প্রায় চল্লিশ মিটার আর কাণ্ডের প্রস্থ পনেরো মিটার। বিশেষ ব্যাপার হলো, এর একটি মাত্র ডাল নাড়ালেই গোটা গাছ দুলে ওঠে। ভাবা যায়? স্থানীয় মানুষদের বিশ্বাস, কেউ যদি সত্যি মন থেকে কোনো মানসা করে এবং গাছের পরিক্রমা করে, তাহলে সেই ইচ্ছা পূর্ণ হবেই। এই গাছ হয়ে উঠেছে ভক্তি আর বিশ্বাসের এক জীবন্ত প্রতীক। পুরাণ মতে কল্পতরু বৃক্ষ সমুদ্র মন্থন থেকে প্রাপ্ত চোদ্দটি মহারত্নের একটি। দেবরাজ ইন্দ্র এটিকে স্বর্গে রোপণ করেছিলেন। একে কল্পদ্রুম, সুরতরু, দেবতরু নামেও ডাকা হয়। বন বিভাগের বৈজ্ঞানিক গবেষণায়ও প্রমাণিত হয়েছে এই গাছ সত্যি প্রায় পাঁচশো বছর পুরনো। এর পাতা, ফল ও ছালে রয়েছে ঔষধি গুণ, যা নানা রোগের প্রতিকারে ব্যবহার হয়। ওরছার এই কল্পবৃক্ষ কেবল একটি গাছ নয়, এটি এক বিশ্বাস, এক অনুভূতি, এক জীবন্ত কিংবদন্তি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিশ্চয়ই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই।